Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি স্বাধীনতা সংগ্রামী মুভি নিয়ে এবং নারীদের এম্পাওয়ারমেন্ট ক্ষমতায়ন মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে রাজকাহিনী, যা 2015 সালে মুক্তি পায়। পরিচালক সৃজিত মুখার্জি এবং এটি একটি ঐতিহাসিক নাটকীয় দেশভাগের পটভূমিতে রচিত। সৃজিত মুখার্জি পরিচালিত রাজকাহিনী বাংলা সিনেমার ইতিহাসে এক অনন্য সৃষ্টি। দেশভাগের পটভূমিতে নারীদের সংগ্রামের কাহিনী এই সিনেমার মূল বিষয়বস্তু। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, যিনি একজন মাদাম বা বেগম জান চরিত্র অভিনয় করেছেন। তার নেতৃত্বে একদল নারী কীভাবে পুরুষতান্ত্রিক সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই করে তা ফুটিয়ে তোলা হয়েছে এই সিনেমার মধ্যে দিয়ে। 1947 সালে ব্রিটিশ শাসন শেষ হয়ে ভারত ভাগ হতে চলেছে। র্যাডক্লিফ লাইন টেনে দেওয়া হয়েছে, যার ফলে ভারত ও পূর্ব পাকিস্তানের সীমান্ত তৈরি হচ্ছে। কিন্তু এই সীমারেখার মধ্যে পড়ে যায় এক বিশাল জমিদারি বাড়ি, যা বহু বছর ধরে একটি বেশ্যালয় বাড়ি হিসাবে ব্যবহার হয়ে আসছে। এই বাড়ির মালিক বেগম জান ওরফে ঋতুপর্ণা সেনগুপ্ত এক দৃঢ়চেতা নারী, যিনি তার একদল দেহপতিতাকে নিয়ে এই বাড়িতে বসবাস করে। তার জন্য এই বাড়িটি শুধু ব্যবসার জায়গা নয়, বরং এটি তার অস্তিত্বের প্রতীক। কিন্তু নতুন সীমানা নির্ধারণের সময় দেখা যায় এই বাড়িটি দুটি দেশের সীমারেখার মাঝখানে পড়েছে। সরকার থেকে সিদ্ধান্ত নেওয়া হয় বাড়িটি ধ্বংস করে সেখানে কাঁটাতারের বেড়া বসানো হবে। জানকে বাড়ি খালি করার নির্দেশ দেয়, তখন তিনি সরাসরি প্রতিরোধ করেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন যে এই বাড়ি তার পরিবারেও এবং কোনো অবস্থায় তিনি এই বাড়ি ছেড়ে যাবেন না। সরকারের পক্ষ থেকে দুইজন কর্মকর্তা, একজন হিন্দু ও একজন মুসলিম, যারা দেশভাগের জন্য দায়িত্বপ্রাপ্ত, বেগম জানকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তিনি তাদের কথা একদম মানতে রাজি নন। তিনি বলেন, পুরুষরা যখন খুশি আমাদের ব্যবহার করতে পারে, আর যখন ইচ্ছে আমাদের বের করে দিতে পারে, এটা কেমন নিয়ম? সরকার যখন বুঝতে পারে যে কথায় কিছু হবে না, তখন তারা জোর করে বেগম জান ও তার সঙ্গীদের বের করে দেওয়ার পরিকল্পনা করে। বেগম জান তার বাড়ির নারীদের দিয়ে অস্ত্র তুলে নেয়। সমাজের চোখে তারা শুধু দেহপতিতা, কিন্তু এই মুহূর্তে তারা যোদ্ধা। শুরু হয় রক্তক্ষয়ী লড়াই। সরকারি বাহিনী গুন্ডা ও স্থানীয় দুষ্কৃতীদের নিয়ে এই বাড়ি ধ্বংস করার জন্য আক্রমণ চালায়, কিন্তু বেগম জান ও তার সঙ্গীরা সহজে নারী নয়, তারা তাদের অস্তিত্বের জন্য লড়াই চালিয়ে যায়। ধীরে ধীরে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। একে একে নারীরা নিহত হতে থাকে, কিন্তু তারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। সিনেমার শেষ দৃশ্য ক্লাইম্যাক্সে হৃদয় বিদারক অংশটি হলো সে যে বেগম জান যখন বুঝতে পারে যে তারা আর টিকে থাকতে পারবে না, তখন তিনি হাল ছাড়েন না। শত্রুরা যখন বাড়িতে আগুন লাগিয়ে দেয়, তখন তিনি বাড়ি ছাড়তে অস্বীকার করেন। শেষ দৃশ্যে আগুনে পুড়ে যাওয়ার আগে বেগম জান ও তার বাকি সঙ্গীরা একে একে একসঙ্গে গান গেয়ে গেয়ে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান যেন তাদের প্রতিবাদের প্রতীক, দেশভাগের বিরুদ্ধে তাদের চরম অভিব্যক্তি। সিনেমার শেষ ফ্রেমে দেখা যায় সেই জমিদার বাড়িটা ধ্বংস হয়ে গেছে, কিন্তু বেগম জানের লড়াই এক চিরন্তন স্মৃতির মতো থেকে গেছে।
সুতরাং রাজকাহিনী শুধুমাত্র দেশভাগের গল্প নয়, এটি নারী স্বাধীনতা, আত্মসম্মান ও সমাজের দ্বিচারিতা নিয়ে নির্মিত এক শক্তিশালী কাহিনী। দেশভাগের নিষ্ঠুর বাস্তবতা, কীভাবে দেশভাগ শুধুমাত্র মানচিত্রের পরিবর্তন নয়, বরং লক্ষ লক্ষ মানুষের জীবনের বিভীষিকা ডেকে এনেছিল, তা এই সিনেমায় স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। নারীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি, পুরুষতান্ত্রিক সমাজ কীভাবে ব্যবহার করে এবং যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তারা দূরে ফেলে দেয়, এই বাস্তবতা সিনেমায় ফুটিয়ে তোলা হয়েছে। সমাজে সবচেয়ে অবহেলিত নারীরাও যদি লড়াই করে তবে তারাও শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারে। এই বার্তাটি সিনেমার অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখানো হয়েছে প্রতিটি মুহূর্তে। এবং বেগমজানের একটি প্রশ্ন দর্শকদের মনে আলোড়ন ফেলে দেয়, সেটি হচ্ছে, আমার ঘর কেড়ে নিলে আমি যাব কোথায়? এই প্রশ্নটি আজও প্রাসঙ্গিক, বিশেষত সেই সমস্ত নারীদের জন্য যারা সমাজের বঞ্চনার শিকার হয়ে প্রতিনিয়ত লড়াই করছে। সুতরাং সমস্ত দিক থেকে মুভিটি একটি অনবদ্য এবং শিক্ষণীয় মুভি।